হাতিয়ার জন্য ফজলুল আজিম সাহেব সজ্জন রাজনীতিবিদ ছিলেন, হাতিয়ার মানুষের জন্য কাজ করেছেন, কিন্তু বিপদের সময় আসলে হাতিয়ার মানুষ তাকে পায় নাই পাশে। কিলোমিটারের পর কিলোমিটার নদী গর্ভে বিলীন হয়ে গিয়েছে। ক্ষমতায় ছিল, এমপি ছিল, মন্ত্রী ছিল, কিন্তু কেউ এটার দিকে নজর দেয় নাই, কেউ এটার দিকে নজর দেয় নাই, কেউ এটার দিকে নজর দেয় নাই। অনেকে ক্রেডিট বাজি করতে আসে, কিন্তু আলহামদুলিল্লাহ আপনাদেরকে ধন্যবাদ জানাই, আমি যাওয়ার পর পর একজন ক্রেডিট বাজি করতে আসছিল, আপনারা সাড়া দেন নাই। পাঁচ তারিখের আগে, তার আগের পাঁচ বছর সাত বছরের নির্বাচনের আগ ছাড়া আপনারা কোন বড় রাজনৈতিক দল যারা টেকি টেকি বলে তাদেরকে আপনারা পেয়েছেন? আপনাদের এলাকায় এসেছে? এসেছে? আঠারো নির্বাচনের পর চব্বিশ পর্যন্ত কোন নেতা এসেছে এখানে? প্রত্যেকেই এই অঞ্চলে শুধুমাত্র এই অঞ্চলের মানুষগুলাকে লাঠিয়াল হিসেবে ব্যবহার করেছে, প্রত্যেকে এই অঞ্চলের মানুষগুলোকে কর্মী হিসেবে ব্যবহার করেছে, প্রত্যেকে এই অঞ্চলের মানুষগুলোকে মাথা গন্ত voter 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 voter, মানে প্রত্যেকটা তাদের ভোটার হিসেবে বিবেচনা করছে, এই অঞ্চলের মানুষকে মানুষ হিসেবে বিবেচনা করে নাই। আমরা দীর্ঘ সময় ধরে দেখেছি এই হাতিয়ার মানুষ বঞ্চিত ছিল, লাঞ্ছিত ছিল, কারণ এই হাতিয়ার মানুষ এই হাতিয়ার সন্তানকে তাদের প্রতিনিধি হিসেবে পায় নাই। এই হাতিয়ার মানুষকে বিপদে পেলেও অনেকে চলে গিয়েছে, আমরা সেটা দেখেছি, দেখেছি না? মনোকষ্ট নিবেন না, আমরা সজ্জন রাজনীতিবিদ চিনি। হাতিয়ার জন্য ফজলুল আজিম সাহেব সজ্জন রাজনীতিবিদ ছিলেন, হাতিয়ার মানুষের জন্য কাজ করেছেন, কিন্তু বিপদের সময় আসলে হাতিয়ার মানুষ তাকে পায় নাই পাশে। এই কথাটাও যেমন সত্য, তিনি এই হাতিয়া থেকে লুটে পুটে খান নাই, এই হাতিয়ার মানুষের জন্য কাজ করেছে, এটা যেমন সত্য তেমনই সত্য যখন মোহাম্মদ আলী আমাদের হাতিয়ার মানুষকে চরম অত্যাচার নির্যাতন করেছিল তখন আমরা ওনাকে পাশে পাই নাই। আমরা যেমন ভালো দিক বলবো তেমন উল্টো দিকটাও বলবো। কিলোমিটারের পর কিলোমিটার নদী গর্ভে বিলীন হয়ে গিয়েছে। ক্ষমতায় ছিল, এমপি ছিল, মন্ত্রী ছিল, কিন্তু কেউ এটার দিকে নজর দেয় নাই, কেউ এটার দিকে নজর দেয় নাই, কেউ এটার দিকে নজর দেয় নাই। প্রত্যেকেই এই অঞ্চলে শুধুমাত্র এই অঞ্চলের মানুষগুলাকে লাঠিয়াল হিসেবে ব্যবহার করেছে, প্রত্যেকে এই অঞ্চলের মানুষগুলাকে কর্মী হিসেবে ব্যবহার করেছে, প্রত্যেকে এই অঞ্চলের মানুষগুলোকে মাথা গন্ত voter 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 voter, মানে প্রত্যেকটা তাদের ভোটার হিসেবে বিবেচনা করছে, এই অঞ্চলের মানুষকে মানুষ হিসেবে বিবেচনা করে নাই। এই অঞ্চলের মানুষকে যদি মানুষ হিসেবে বিবেচনা করতো তাহলে এই অঞ্চলের মানুষকে বেরিয়ে ধারে ধারে শুয়ে থাকতে হতো না, ধারে ধারে ঘর করতে হতো না। এ আবেগ, এ ব্যথা কেউ বুঝবে না, এই ব্যথা আমি বুঝি, কারণ আমার চাচা তিন চারবার ভেঙে এখন আর একবার ভাঙার উপক্রম অবস্থায় আছেন। আমার চাচাকে আপনারা চিনেন? চিনেন না?
এই ব্যথা আমার চাইতে কেউ বেশি বুঝবে? আমার খালা চারবার ভেঙ্গে এখন রায়ত আছেন। আমি বলতে দ্বিধা করি না, কারণ আমি গরিব ঘরের সন্তান, আমি গরিব ঘরের সন্তান। পাঁচ তারিখের পর আল্লাহ পরিস্থিতি দিয়েছে, আপনারা ভালোবাসা দিয়েছেন, বিভিন্ন জন সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। হয়তো একটু একটু তার সাথে একটু দামি পাঞ্জাবি ব্যবহার করতে পারি, হয়তো পঞ্চাশ টাকার টুপির জায়গায় দেড়শো টাকার টুপি ব্যবহার করতে পারি, এর সাথে পার্থক্য কিছু নাই। এখনো মন চাই এই মাটিতে গড়াগড়ি খাই। সুতরাং এই মাটি থেকে আমাদেরকে কেউ চাইলে আলাদা করতে পারবে না। আমার সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করতেছি, আবার বলতেছি আমার সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করতেছি এই মাটির অনেকে ক্রেডিট বাজি করতে আসে, কিন্তু আলহামদুলিল্লাহ আপনাদেরকে ধন্যবাদ জানাই। আমি যাওয়ার পর পর একজন ক্রেডিট বাজি করতে আসছিল, আপনারা সাড়া দেন নাই, আপনাদের কাছে কৃতজ্ঞ। সামনের দিনে কি কেউ ক্রেডিট বাজি আসতে করলে আপনারা জায়গা দিবেন? আপনারা জায়গা দিবেন? প্রত্যেককে জিজ্ঞাসা করবেন এতদিন কোথায় ছিলেন, এতদিন কোথায় ছিলেন? আমি তো পাঁচ তারিখের আগে নেতা ছিলাম না, ছিলাম? পাঁচ তারিখের আগে নেতা ছিলাম? আপনারা প্রত্যেকেই তো পাঁচ তারিখের আগে নেতা ছিলেন, প্রত্যেকেরই ব্যবসা বাণিজ্য আছে হাজার কোটি টাকার, কিন্তু আমার কিচ্ছু নাই। তারপর আমি কাজ করতেছি, আপনারা পারেন নাই, এতদিন মানুষগুলোকে দেখতে আসেন নাই। পাঁচ তারিখের আগে, তার আগের পাঁচ বছর সাত বছরের নির্বাচনের আগ ছাড়া আপনারা কোন বড় রাজনৈতিক দল যারা টেকি টেকি বলে তাদেরকে আপনারা পেয়েছেন? আপনাদের এলাকায় এসেছে? এসেছে? আঠারো নির্বাচনের পর চব্বিশ পর্যন্ত কোন নেতা এসেছে এখানে? ভোট আসলে আপনাদের ধারে ধারে তাদের আনাগোনা বেড়ে যায়। আপনাদেরকে বলছি, আসলেই বলছি, দুঃখ কষ্ট করে বলছি, আপনাদের কাছে আসলে আনাগোনা বেড়ে যায়। শুনেছি যে প্রকল্পতে ঢুকে প্রত্যেক ঘরে ঘরে দুশো টাকা করে দিয়ে মিটিং করে যায় তারা। আপনারা কি এই দুশো কোটি টাকা, দুশো টাকা, দুশো টাকার কাছে বিক্রি হবেন? দুশো টাকা করে দিলে বিক্রি হবেন? আবার তারা হচ্ছে এই দুশো টাকা করে দিয়ে একটা একটা মিটিং করে, সেই মিটিং আবার হচ্ছে ছবি তুলে তাদের কেন্দ্রে পাঠায়, আবার নমিনেশন দেন। আপনারা তো সাক্ষী, আপনারা সাক্ষী তো সাক্ষী, কিন্তু আপনারা কি এখানে আসছেন কি এখানে কোনো টাকার বিনিময়ে আসছেন? সুতরাং যারা এতদিনও নেতা ছিল কিন্তু মানুষের দুঃখ কষ্টে মানুষকে মানুষ তাকে পাশে পায় নাই, তাদের পাশে আপনারা দাঁড়াবেন? পাশে দাঁড়াবেন? আমি শুধু এইটা এই কথাটাই জানতে চাই। দীর্ঘদিন আমরা লাঞ্ছিত হয়েছি, বঞ্চিত হয়েছি, আর ওনারা হন নাই। এই ঘাটে যে দুর্দশা, সেই দুর্দশার মুখোমুখি আমিও হয়েছি, আপনারা হয়েছেন, কিন্তু তারা কেউ হয় নাই। তারা কেউ হয়েছে? তারা কেউ হয়েছে? কিন্তু আমি হয়েছি, কারণ আমি সাধারণ ছিলাম, এখনো সাধারণ আছি। এই নদী পার হইতে গেলে পাঁচশো টাকার স্পিড ভাড়া দিয়ে আমাকে পার হইতে হয়েছে এবং ঘন্টার পর ঘন্টা দাঁড়াতে হয়েছে।